Sahityer pathe YouTube চ্যানেলে আমাদের আজকের নিবেদন প্রচেত গুপ্তের লেখা ছোট গল্প মশারি। অনেকদিন আগের কথা, তখন স্কুলে পড়ি। গল্প শুনি বন্ধুদের কম বেশি সকলেরই একজন না একজন নামকরা মামা আছে। তারা নানা কারণে বিখ্যাত। কারোর বড় মামা যুদ্ধ করে বিখ্যাত, কারো মেজো মামা বাঘ শিকার করে বিখ্যাত, কারো রাঙা মামা কালোহাতি গান গেয়ে বিখ্যাত, কারো নমামা কুস্তি লড়ে বিখ্যাত। সবাই জিজ্ঞেস করত, তোর কোনো বিখ্যাত মামা নেই? আমি চুপ করে থাকতাম। আমার কোনো বিখ্যাত মামা নেই এমনটা নয়, আছে, কিন্তু আমার ছোট মামা যে কারণে বিখ্যাত সেটা কাউকে বলা যেত না, বললে সবাই হাসত। তিনি ছিলেন একজন মশারি বিশারদ, মশারি টাঙানো এক্সপার্ট। নানা ধরনের অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতিতে নিখুঁতভাবে মশারি টাঙিয়ে তিনি বিশেষ নাম করেছিলেন। একবার সেই মশারিতে ঢুকলে নিশ্চিন্তে রাত কাবার, মশারা ট্যাফু করতে পারত না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের কাছে এ ব্যাপারে ছোট মামার বেশ নামডাক হয়েছিল। একবার পাড়ার আমরা সবাই ক্লাব থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হবে বলে ঠিক হলো। ফুল, মিষ্টি আর মেমেন্টো। মেমেন্টো হবে একটা প্রমাণ সাইজের পিতলের মশা, নিচে কাঠের গায়ে লেখা থাকবে শ্রী বিজয় চাকলাদার, মশারি মানব। পরিকল্পনা শুনে ছোট মামি ঘোষণা করলেন, ছোট মামা যদি এই সম্বর্ধনা গ্রহণ করে তাহলে তিনি বাক্স গুছিয়ে পাকাপাকিভাবে বাপের বাড়ি চলে যাবেন। স্বামী লৌহ মানব হলে ঠিক আছে, কিন্তু মশারি মানব, এটা কিছুতেই মেনে নিতে পারবেন না তিনি। এসব কথা কি স্কুলে বন্ধুদের বলা যায়? হাসাহাসি করবে না? আমার মামা বাড়ি ছিল দমদমে, মস্ত বাড়ি, পুরনো দিনের চারতলা বাড়ি, ঘরের সংখ্যা 16, না 16 নয় 16.5। বড় মামার বড় ছেলে থাকতো সিঁড়ির ঘরে, সেটা ছিল হাফ ঘর। এই 16.5টা ঘরে ছোট মামা রোজ রাতে নিজের হাতে মশারি টাঙাতেন। কোনো কোনো ঘরে ছুটির দিন দুপুরেও মশারি টাঙাতে হতো। ছুটির দিন দুপুরে ভাত ঘুমের একটা ব্যাপার ছিল। ছোট মামা অফিস থেকে ফিরে হাত মুখ ধুয়ে টিফিন খেয়ে ধীরে সুস্থে কাজে হাত দিতেন। মশারি পর্ব শুরু হতো সন্ধে 7টা নাগাদ, চলতো রাত 10টা পর্যন্ত।
তার রুটিন ছিল, কোন ঘর দিয়ে শুরু করবেন, কোথায় নামবেন, কে কত রাতে ঘুমোয়, সকালে কতক্ষণ পর্যন্ত ঘুমোয়, ঘুমের মধ্যে হাত পা ছোড়ে কিনা, মাঝরাতে বারবার ওঠে কিনা, সব বিচার করে রুটিন। ছোটো মামা বলতেন, বেশি রাতে ঘুমোলে মশারি হবে ঢিলে। ওই সময় ঢিলে মশারিতে মশারা বিভ্রান্ত হয়। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে মশারি বাঁধতে হবে টেনে, তখন মশাদের মধ্যে স্টামিনা থাকে বেশি, তারা গোতা খায়। আমি জিজ্ঞেস করেছিলাম, মশাদের এত সব গুণের খবর তুমি কোথা থেকে জানলে? ছোট মামা গম্ভীর হয়ে বলেছিলেন, দীর্ঘদিনের পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ থেকে সিদ্ধান্ত। যে কোনো পরীক্ষাতেই তাই নিয়ম। তুমি রাত জেগে মশাদের উপরে নজরদারি করেছ? ছোট মামা তাচ্ছিল্যের হাসি হেসে বলতেন, শুধু রাত জেগে নয়, দিনেও জাগতে হয়েছে। মশার চরিত্র বুঝতে যেমন শহরে থেকেছি, জঙ্গলেও গিয়েছি, পাহাড়ে উঠেছি। মশাকে না চিনলে কোন জায়গায় কোন কোন ধরনের মশারি লাগবে বুঝবো কী করে? তখনকার দিনে বেশি রাত করে ঘুমানোর ব্যাপার ছিল না। আর দমদমে তো তখন একটু রাত হলেই শিয়াল ডাকত, পেঁচা এসে বসত বাড়ির কার্নিশে, রাস্তাঘাট ঘুটঘুটে অন্ধকার। আমরা জানতাম বাইরে থেকে কেউ ডাকলে চট করে সাড়া দেওয়া যাবে না, ওই ডাক মানুষের হতে পারে, আবার নাও হতে পারে। দমদমকে তখন অনেকেই মশার কারণে চিনত। কেউ বলতো দমদমের মানুষ মশা পোষে, কেউ বলতো দমদমের মশার সাইজ চড়ুই পাখির থেকে সামান্য ছোট, কেউ বলতো দমদমের মশা গান জানে, রাতে কোরাসে পিন পিন সঙ্গীত শুরু করে। আত্মীয়রা এলে মশার ভয়ে সন্ধ্যের আগেই পালাতো। কেউ কেউ আবার অ্যাডভেঞ্চারের জন্য রাতও কাটাতো। তারা নাকি রাত জেগে মশা দেখবে, বোঝো কাণ্ড। আমরা একবার শুনলাম খবরের কাগজে ভয়ঙ্কর খবর বেরিয়েছে, গরমের রাতে দমদমের বিখ্যাত ক্লাইভের মাঠে কে একজন ভুল করে ঘুমিয়ে পড়েছিল। মশারা তাকে তুলে নিয়ে এয়ারপোর্টের রানওয়েতে ফেলে দিয়ে এসেছে। ভোরবেলা বেচারির ঘুম ভেঙে বিকট আওয়াজ, চোখ খুলে দেখে ঘাড়ের কাছে ইয়া বড় একটা এরোপ্লেন।
পরে আমরা সেই খবরের কাগজ খুঁজেছিলাম, পাইনি। তাতে কিছু এসে যায় না। তখন দমদমের মশারা এতটাই নাম করা ছিল যে তাদের সম্পর্কে দু একটা গুজব ছড়ালে কেউ রাগ করত না। আমরা ভাই বোনেরা ছোট মামাকে আড়ালে ডাকতাম মশারি মামা। মশারি মামা শুধু নিজের বাড়ির মশারি নয়, অন্য বাড়ির মশারির সমস্যাও মেটাতেন। প্রতিবেশীরা কতবার রাত বিরেতে তাকে ডেকে নিয়ে গেছে, মায়ের মুখে সেসব গল্প শুনেছি। মামা বাড়ির উল্টো দিকে থাকতেন নীতিশবাবু। তার বাড়িতেই একবার কাণ্ড হয়েছিল। আগেকার দিনে খাটের চারপাশে মশারি টাঙানোর জন্য চারটে লাঠি বর্ষার মতো উঁচিয়ে থাকত। এখনও কোনো কোনো বাড়ির পুরনো খাটে দেখা যায়। এগুলো মশারি টাঙানোর ব্যাটন। একদিন মাঝরাতে সেই চার লাঠির একটার ঘাড়ে গেল মটকে। মশারি পড়ল কুড়ে ঘরের চালার মতো কাত হয়ে। অনেক চেষ্টা করেও কেউ তারে ঠিক করতে পারে না। ডাক পড়ল ছোট মামার। ছোট মামা ঘুম চোখে গিয়ে বাকি তিনটির মাথা ভেঙে সমান করে দিলেন। মশারি টাঙাতে আর সমস্যা রইল না। আরও আছে, সে বছর মাসির বাড়িতে পরপর দুবার চুরি হয়ে গেছে। মাসি থাকে কল্যাণীতে। কল্যাণীতে চুরির দাপট বেশি। মাসি তো ভয়ে অস্থির। চোর এলে ঘুম ভাঙে না, আর ঘুম ভাঙলে চোর ঢোকে না। ছোট মামা সব শুনে বলল, মেজদি তুই ভাবিস না, আমি মশারি কাজে লাগিয়ে তোর চোর ধরে দেব। মাসি বলল, মশারি কাজে লাগিয়ে চোর ধরবি? জালের মতো ছুঁড়ে মারবি নাকি? মশারি মামা হেসে বলল, দেখ না কি করি। মাসির বাড়ি গিয়ে ছোট মামা দেয়ালের পেরেক বাতিল করে জানলার রডের সাথে মশারির দড়ি বেঁধে দিল। রাতে চোর সেই রড ভাঙতে গিয়ে মশারির দড়ি ফেলল ছিঁড়ে। মেশোর গায়ে পড়ল মশারি। মশারা মশারির বাইরে থেকে প্রবল উৎসাহে ঝাঁপিয়ে পড়ল। ফোকর দিয়ে হুল ঢুকিয়ে দিল কামড়। নিমেষে তেড়ে ফুঁড়ে উঠলেন মেশো। চোর তখন সবে ঘরে পা রেখেছে। মেশো এক লাফে মশারি দিয়ে তাকে জড়িয়ে ধরলেন। পরদিন ছোট মামা দমদম থেকে কল্যাণী গেলেন চোর দেখতে। শুধু জানলার রড নয়, দরজার হাতল, আলমারির কোণে, আলনার মাথা, ছাতার বাট, চেয়ারের পিঠ, টেবিলের পায়া মশারির জন্য ছোট মামা কত সাইজেরই না ব্যবহার করেছেন। এমনকি শীতকাল থেকে থাকা সিলিং ফ্যানও কাজে লেগেছে। মাঝখানে দড়ি বেঁধে মশারি তোলা হয়েছে চূড়োর ভঙ্গিতে। ছোটো মামা বলতেন, মশারি টাঙানো হলো একটা শিল্প, আর্ট। আর্ট বুঝিস? ছবি আঁকা, গান গাওয়া, সিনেমা বানানোর মতোই ব্যাপার। এ কাজ সবাই পারে না, বুঝলি? ঘন্টি আমার ছোট বোন, তখন ক্লাস 5-এ পড়তো। এ কথা শুনে সে তো হাঁ, বলল, এ আবার কেমন কথা ছোট মামা, মশারি টাঙানো কঠিন হবে কেন? দেয়ালে চারটে পেরেক থাকলেই তো হলো। পেরেকগুলোতে ফটাফট দড়ি লাগিয়ে দাও, ব্যাস। এবার খাটের উপর মশারি ঝুলবে, মশারা বাইরে থেকে মাথা কুটে মরবে আর বলবে, হে মশারি ঠাকুর, প্লিজ আমাকে দয়া করো, আমাকে একবারটির জন্য ভিতরে ঢুকতে দাও ঠাকুর। হি হি হি। ছোটো মামা মাথা নেড়ে বলতেন, অত সোজা নয় খুকি, রং তুলি থাকলেই কি আর ছবি আঁকা যায়? তানপুরা কোলে নিয়ে বসলেই গান হবে? ক্যামেরা ধরিয়ে দিলেই ফিল্ম ডিরেক্টর হবে না বাবু। মশারিও সেরকম, দড়ি পেরেকে সব হয় না, জানতে হয়, শিখতে হয়, অনেক দিন ধরে মশারির সঙ্গে পড়ে থাকতে হয়। গজা আমার খুড়তুতো ভাই, ক্লাস 8-এ পড়ে, বলল, মশারির সঙ্গে পড়ে থাকবো কেন, মশারি কি মানুষ? ছোটো মামা মুচকি হেসে বলতেন, মানুষের মতো, তাকেও ভালোবাসতে হয়, শাসন করতে হয়, নইলে কন্ট্রোলে থাকে না, এলোমেলো হয়ে যায়। আমি বললাম, মশারি খাটিয়ে মশা ঠেকাতে পারলেই তো হলো, অত শেখাশেখির কী আছে, শাসন ভালোবাসার দরকার কি? ছোটো মামা আমার দিকে তাকিয়ে অবজ্ঞার হাসতেন। সেই হাসির একটাই মানে, তোমরা ছেলে মানুষ, তোমরা কি বুঝবে? তারপর গুছিয়ে বসে মশারি টাঙানোর মাহাত্ম্য বোঝাতেন। ওইটাই তো ভুল, মশারি যদি শুধু মশা আটকানোর জন্য হতো, তাহলে সব মশারির ভিতর শীত হলে একই রকম লাগতো। তা তো হয় না বাবু, কোনো মশারিতে দম বন্ধ লাগে, কোনো মশারি নাকে ঝাপটা মারে, কোনো মশারি গায়ের উপর লেপটে পড়ে, কোনো মশারিতে নিজেকে বন্দি মনে হয়। মাঝরাতে গলা শুকিয়ে হাত পা সিটিয়ে বুক ধরফর করে ঘুম ভেঙে যায়। আর যদি ঠিকমতো টাঙানো যায় তাহলে একই মশারি হয়ে ওঠে ফুরফুরে চনমনে, মনে হয় স্বপ্ন, মনে হয় বাতাসে উড়ছি, মনে হয় ডানা মেলেছি।
মশারি নিয়ে কথা বলার সময় ছোট মামার মনের ভেতর ভাবের উদয় হতো। তিনি দু হাত দুপাশে ছড়িয়ে উড়ে যাওয়ার অভিনয় করতেন। চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠত। মশারি মামা মশারি টাঙানোর সময় স্টার্টিং আর ফিনিশিংয়ে খুব গুরুত্ব দিতেন। পেরেকের দড়ির গিঁট বাঁধা থেকে তোষকের তলায় গোজা পর্যন্ত আনাজ কানাজ থেকে মশা যেন উকি দিতে না পারে। বলতেন, মনে রাখবি, যে ভিতরে শুচ্ছে মশারি থেকে তার কান যেন দূরে থাকে। ঘন্টি বলল, কান দূরে থাকবে কেন? মশা কি রাতে ডেকে ঘুম ভাঙাবে? ছোট মামা উত্তেজিত গলায় বলতেন, আলবাত ভাঙাবে। মাঝরাতে মশার গুনগুনানি হলো একটা ফাঁদ, নিশির ডাকের মতো মশার ডাক। মশারির বাইরে ওরা দুটো দলে ভাগ হয়ে থাকে, গানের দল আর অ্যাটাকের দল। গানের দল কানের কাছে গিয়ে মশারির বাইরে থেকে এমন গুনগুন করবে যে অতিষ্ঠ হয়ে ঘুম ভেঙে যাবে। বাথরুমে যেতে মন চাইবে, জল খেতে ইচ্ছা করবে। তুই তখন মশারির বাইরে আসবি আর তখনই উল্টো দিকে থাকা অ্যাটাকের দল সুযোগ নেবে। এরা ততক্ষণ ঘাপটি মেরেছিল, যেই মশারি খুলে বাইরে বেরোবি তারা অমনি ঝাঁপিয়ে পড়বে, সিধিয়ে যাবে ভিতরে। যতই সাবধান থাকিস দুপাশটাকে আটকাতে পারবি না কিছুতেই। কয়েকটা আবার তোর জামা কাপড় ধরে ঝুলতে থাকবে। তুই মশারির ভিতরে ঢুকবি, ওরাও তোর সঙ্গে সঙ্গে ঢুকে পড়বে। বাকি রাত মনের আনন্দে রক্ত খাবে। পরের রাতে আবার এরা গান গাইবে, অন্য দল থাকবে ঘাপটি মেরে। তাই মশারি থেকে কান রাখতে হবে দূরে, যাতে মশার গুনগুনানি কানে না ঢোকে। গজা চোখ বড় করে বলল, এ তো বিরাট ষড়যন্ত্র। ছোট মামা নাকে এক টিপ নস্যি দিয়ে বলতো, ষড়যন্ত্র না বলে কৌশল বলতে পারিস, শিকারের কৌশল। সেও কৌশল করবে, তুইও মশারি দিয়ে তার কৌশল ঠেকাবি। ছোট মামা মশারি কেনবার ব্যাপারেও এক্সপার্ট ছিলেন। মশারি কেনবার দরকার হলে সবাই তাকেই ধরত। নাইলন না সুতি? ছোট মামা বলতেন, মাঝারি নাকি ছোট, ঢলঢলে না স্মার্ট, কোন মশারি লাগবে ছোট মামাই ঠিক করে দিতেন। বলার আগে যে বাড়িতে মশারি লাগবে সেখানে একবার সরেজমিনে ঘুরে আসতেন। বলতেন, আগে মশার প্যাটার্ন বুঝতে হবে। মাছ বুঝে জাল, মশা বুঝে মশারি। মশারি কেনবার আগে দেখতে হবে মশার নেচার কেমন, অ্যানোফিলিস না কিউলেক্স, চঞ্চল নাকি শান্ত, ভীতু নাকি সাহসী, বোকা নাকি চালাক।
আমি অবাক হয়ে বলতাম, মশা আবার বোকা চালাক আছে নাকি? ছোট মামা বলতেন, বাহ, থাকবে না, চালাক মশা বাগে আনতে কাল ঘাম ছুটে যাবে, কোথায় যে গা ঢাকা দিতে থাকবে বুঝতেই পারবি না, খাটের তলায় খোঁজ পাবি না, আলমারির পিছনে খোঁজ পাবি না, সেই মশা হয়তো তোকে বোকা বানিয়ে তোর জামার পকেটেই লুকিয়ে আছে, সময় বুঝে অ্যাটাক করবে। কে আর নিজের পকেটে মশা খোঁজে বল? পকেটে সবাই পয়সা খোঁজে। আবার বোকা টাইপের মশারা নাকের ডগায় ঘুরঘুর করে, চটাস মারলেই ফটাস। সেখানে মশারিতে ফুটো একটু বড়ই রাখতে হয়। এই বোকা মশাগুলো রাতের ফার্স্ট হাফে ভেতরে শোধোবার জন্য অ্যালাউ করতে হবে, তারপর খতম করতে হবে। বাইরে খবর চলে যাবে ভেতরে টেরর চলছে, ঢুকলেই অক্কা। রাতের সেকেন্ড হাফে আর কোনো মশা ভয়ে মশারির ধারে কাছে ঘেঁষবে না। ঘন্টি গালে হাত দিয়ে বলতো, বাপরে। মশারি মামা হেসে বলতেন, বাপরে না, বল মশারে। এই কারণেই মশারি কেনবার সময় ভাবনা চিন্তা করতে হয়। শুধু মশারি কিনতে হয়, মশারি ম্যানেজ করতেও ছোট মামাকে আমাদের লাগতো। সেবার পিসতুতো দাদার বিয়েতে ছোট মামা ভেলকি দেখিয়েছিল। পাত্রীর বাড়ি পুরুলিয়ায়। আমরা বাসে চেপে দল বেঁধে গিয়ে হাজির হলাম। শীতের রাত, খুব ঠান্ডা। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে গেস্ট হাউসে ঢুকেছি। লম্বা ঘরের মেঝেতে মোটা বিছানা রেডি, বালিশ, লেপ, কম্বল, মশারি সব সাজানো। কিন্তু শুতে গিয়ে দেখা গেল মশারি সংখ্যায় কম, আমরা লোক চলে এসেছি বেশি। অত রাতে তো আর মশারি জোগাড় করা যাবে না। পাত্রীর বাড়ির লোকজনকে ডাকাডাকি করাটাও খারাপ। ছোটো মামা খানিকক্ষণ মাথা চুলকে ভাবলেন, বিছানার চারপাশে চক্কর কাটলেন কয়েক পাক। তারপর চারটে মশারিকে জুড়ে বেঁধে গিঁট দিয়ে রেলগাড়ির লম্বা কামরার মতো করে দিলেন। ভেতরে ছজন ঢুকে পড়লাম আমরা আরামসে। সারাদিনের জার্নিতে ক্লান্ত, ঘুম ভাঙল ভোরের আলো ফুটবার পর। মশারি দিয়ে রেলগাড়ির কামরা বানানোর ক্ষমতা মশারি মামা ছাড়া আর কার আছে? ছোট মামা মারা গেছেন আজ থেকে ২১ বছর আগে। ভাগ্যের পরিহাস হলো তিনি মারা যান মশা কামড়ের অসুখে, কঠিন ধরনের ম্যালেরিয়ায়।
ম্যালেরিয়ার মৃত্যু আজকাল আর হয় না বললেই চলে। তবু ছোট মামাকে চলে যেতে হলো। আমরাও তাকে ধীরে ধীরে ভুলতে বসলাম। আবার তাকে মনে পড়ল কদিন আগে। সেই মনে পড়া শিউরে ওঠার, সেই মনে পড়া গা ছমছমে। কর্মসূত্রে গিয়েছিলাম দেওঘর। উঠলাম হোটেলে। হোটেল তেমন ভালো না, ভাবলাম এক রাতের মামলা, কোনো রকমে ঘুমিয়ে কাটিয়ে দেবো। ক্লান্ত ছিলাম, ঘুমিয়েও পড়লাম দ্রুত। সেই ঘুম ভাঙল মশার কামড়ে। উরে বাবা, এত মশা! দেওঘরে পেড়ার খুব প্রতাপ, মশার প্রতাপ যে তার থেকেও বেশি সে কথা জানা ছিল না। কামড়ের পর কামড়, নিজের গালেই খান দশেক চড় কষালাম। একটা সময়ের পর আর পারলাম না। খাট থেকে নেমে আলো জ্বালালাম। মোবাইলে সময় দেখলাম রাত 1টা। সন্ধেবেলাতেই হোটেলের লোক মশা মারবার কয়েল ঘরের সুইচ বোর্ডে লাগিয়ে দিয়ে গিয়েছিল। সেই কয়েল পরীক্ষা করে দেখি এক্কেবারে চিমসে মেরে গেছে, বহু ব্যবহারের খতম। মশা ঠেকানোর ক্রিমটা পর্যন্ত আনতে ভুলে গিয়েছি। একেই বলে মশার কপাল। হোটেলের লোকজনকে টেনে তুলব নাকি চাদর মুড়ি দিয়ে বাকি রাতটুকু কাটিয়ে দেবো? আরেকটাও করা যায়, আলো জ্বেলে যদি পায়চারি করি কেমন হবে? কোনোটারই দরকার হলো না। চাদর খুঁজতে গিয়ে ঘরের এক কোনায় যে ধ্যারধেরে আলমারিটা ছিল তার মধ্যে একটা মশারি পেয়ে গেলাম। মশারি তো নয়, হাতে যেন স্বর্গ পেলাম। ইস, শোবার আগে কেন দেখিনি? মশারিটা টেনে বের করতেই মশারি মামার কথা মনে পড়ে গেল। ভাঁজ খুলে দেখলাম মশারি ঠিকঠাকই আছে, এবার টাঙাতে হবে। এবার পড়লুম মুশকিলে। দেওয়ালের তিন দিকে পেরেক পেলাম, বাকি দিকটায় কী হবে? গোল্লায় যাক, তিন দিকেই মশারি ঝুলিয়ে গুটিসুটি মেরে শুয়ে তো পড়ি। তিন দিকের মশা ঠেকাতে পেরেছি এই অনেক। আলো নেভাতেই বুঝলাম মশারির যে অংশটা খাটের ওপর পড়ে আছে সেখানে মশার দল এসে বসেছে সিংহের মতো ওত পেতে। ঘুমের মধ্যে হাত পা ছাড়লেই কামড় দেবে। ভয় করতে লাগলো। দেওঘরে মশা বলে কথা, কামড়ালে অসুখ বিসুখে পড়ে যাব না তো? কাল সকালে আগে মশারি টাঙানোর জন্য ব্যবস্থা করতে হবে, আর একটা মশা আটকানোর জন্য গায়ে মাখার ক্রিম কিনতে হবে। আবার ঘুম ভাঙল, মশার কামড়ে নয়, এবার ঘুম ভাঙল হালকা অস্বস্তিতে। অন্ধকারে বুঝতে পারলাম মশারির চারদিকেই টান টান হয়ে ঝুলছে। আমি শুয়ে আছি হাত পা ছড়িয়ে। আধো ঘুমেই অবাক হলাম।
4 নম্বর দড়িটা কি হলো? কে টাঙালো? আমি কি স্বপ্ন দেখছি, নাকি ঘুমের ঘোরে উঠে নিজেই টাঙিয়ে নিয়েছি? কিন্তু কোথায় টাঙাবো? দেয়ালে তো পেরেক নেই। তাহলে দূর, যা হয়েছে হোক, হয়তো মশারি এখনও তিন দিকেই ঝুলছে, আমি ঘুমের ঘোরে ভুল ভাবছি। ঘুমের ঘোরেও ভুল ভাবার অস্বাভাবিক কিছু নয়। যাকগে, মশার কামড় ছাড়া ঘুমোতে তো পারছি, তাহলেই হলো। আমি পাশ ফিরলাম। ঘটনা এখানেই শেষ হলে ভালো হতো কিনা জানি না, কিন্তু ঘটনা এখানে শেষ হলো না। ভোরে আরও একবার ঘুম ভেঙেছিল। আধখানা চোখ খুলে আবছা আলোয় দেখতে পেয়েছিলাম পায়ের কাছে একজন দাঁড়িয়ে আছে, হাতে নিয়ে টেনে ধরে আছে মশারির দড়ি। না, ছোটো মামাকে চিনতে আমার অসুবিধা হয়নি। আমি ধরফর করে উঠে বসতেই উনি আমার দিকে তাকিয়ে মুচকি হাসেন এবং অদৃশ্য হয়ে যান। মশারি আমার গায়ের উপর এসে পড়ল। এতক্ষণ শুনছিলেন প্রচেত গুপ্তের লেখা ছোট গল্প মশারি। আপনাদের যদি আমাদের এই আয়োজন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।